Welcome to Mahua's Diary, my channel. আজকে আমি রাখি বন্ধনের কি মাহাত্ম্য আর দু হাজার পঁচিশের রাখি পূর্ণিমা কবে, কখন, শুভ সময় রাখি বাঁধার কোন দিন, আটই আগস্ট না নাইন আগস্ট, নয়ই আগস্ট, কোন দিনে তোমরা রাখি বাঁধবে সব বলছি। তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। আর এই রাখি বাঁধার সময় কি মন্ত্র বলবে সেটাও আমি তোমাদের বলছি। কি খাবার খেতে দেবে ভাইদের, কেমন করে কি করবে সব শোনো। আচ্ছা, তিথি অনুযায়ী নিরপেক্ষভাবে এবার রাখি কিন্তু নয়ই আগস্ট শনিবার পালন করা হবে। রাখি বন্ধন হলো শ্রাবণ মাস বা আগস্ট মাসে পালিত হয় একটি সাংস্কৃতিক উৎসব। এটি ভাই বোনের মধ্যে বন্ধনকে স্মরণ করার একটি পবিত্র উপলক্ষ। এই দিনে বোনেরা তাদের ভাইদের হাতের কবজিতে একটি সুতো বা রাখি বেঁধে তাদের বন্ধনের প্রতীক হিসেবে কাজ করে। রাখি বন্ধন শ্রাবণ মাসে পূর্ণিমার দিনে পালিত হয়। আর কোনো কোন রানী এই রাখি বন্ধন শুরু করেন? এই রাখি বন্ধন উৎসব রানী করণবতী সঙ্গে যুক্ত। কিংবদন্তি অনুসারে তিনি চিতোরগড় যুদ্ধের সময় হুমায়ুনের সাহায্যে সাহায্য নিতে চেয়েছে চেয়েছিলেন এবং হুমায়ুনকে একটি রাখিও পাঠিয়েছিলেন। রাখি শব্দের অর্থ কী? রাখি শব্দের সংক্ষিপ্ত রূপ হল রক্ষাবন্ধন। রাখি হলো একটি হিন্দু উৎসব বা ভাই ও বোনের পরিবারের মধ্যে বন্ধন উদযাপন করে, যাকে প্রায়শই ভাই ও বোন দিবস বলা হয়। রক্ষাবন্ধন, যার অর্থ রক্ষার বন্ধন। ভারতে রাখিকে আবিষ্কার কে করেন? রাখির উৎপত্তি প্রাচীন কিংবদন্তি থেকে, যেখানে একটি জনপ্রিয় গল্পের বর্ণনা করা হয়েছে যে কিভাবে দ্রৌপদী, মহাভারতের দ্রৌপদী ভগবান কৃষ্ণের আহত আঙুলে তার শাড়ির একটি ফালা বেঁধে দিয়েছিলেন। তার অঙ্গভঙ্গিতে অনুপ্রাণিত হয়ে কৃষ্ণ তাকে রক্ষা করার প্রতিজ্ঞা করেছিলেন, যা এই ঐতিহ্যের সূচনা করে। রাখি সরল সুতো ভাই ও বোনের পবিত্র ভালোবাসার প্রতীক। যখন একজন বোন তার ভাইয়ের হাতে রাখি বাঁধে, তখন তার অনুভূতি তার ভাইয়ের দিকে প্রবাহিত হয় যে সে জীবনের সমস্ত সুখ পাক। এই উৎসব কেবল রক্তের ভাই বোনেদের নয়, বরং চাচাতো ভাই বোন, বন্ধু বান্ধব, যারা ভ্রাতৃত্ব বা বোনের বন্ধনে আবদ্ধ, তাদের উদযাপন করে। এটি ভাই বোনের সম্পর্ক এবং একে অপরের প্রতি ভালোবাসা ও নিষ্ঠার উদযাপন। এই রাখি উৎসব কি করে তোমরা পালন করবে, কি করে উদযাপন করবে? এই রাখি পরানোর সময় যে মঙ্গল থালা, সেখানে একটি জ্বলন্ত প্রদীপ রাখিবে রাখবে, ঘি দিয়ে কুমকুম চন্দন রাখতে হবে। আর এই দিনে কোনো কালো জামা কাপড় পরবে না, কোনো কালো জামা কাপড়, কালো কিছু উপহারও দিতে নেই। কীভাবে এই উৎসব উদযাপন করবে? বোনেরা ভাইদের মঙ্গল কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করে এবং তাদের ভাইদের কপালে তিলক লাগায়। এর সাথে মিষ্টি ফল খেতে দেয়। নোনতা খাবার বা তেঁতো খাবার এক একদম দেবে না, কেননা সম্পর্ক তেঁতো হয়ে যাবে। নোনতা তেঁতো একদম এই দিন ভাইদের দেবে না। তার থেকে মিষ্টি, ওই মিষ্টি যে দেওয়া হবে সেই মিষ্টির থেকে ভাইয়ের মুখে খাওয়ানো হয়। মুখে দিয়ে ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি বাঁধা হয় আর উপহার দেওয়া হয় ভাইকে। আবার ভাই ও বোনকে উপহার দেয়। এই রীতিনীতি চলে আসছে। পূর্ব দিকে মুখ করে বসিয়ে ভাইকে আসন পেতে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসিয়ে প্রদীপ জ্বালিয়ে এই রাখি উৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার পরই রাখি পূর্ণিমা পালিত হয়। পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের পুজো করা হয়, শ্রীকৃষ্ণের হাতে রাখি বাঁধা হয়। খুব শুভ দিন মানা হয় এই শ্রীকৃষ্ণের পুজো পূর্ণিমা, রাখি পূর্ণিমায়। এই দিনটায় খুব ভালো সময়, ভালো দিন। এই দিন কোনো শুভ কাজ করা যেতে পারে। এইবার এই বছর পঁচানব্বই বছর পর এই রাখি পূর্ণিমায় এমন একটি শুভ কাকতালীয় ঘটনা ঘটেছে, যেমন উনিশশো তিরিশ সালে হয়েছিল। এইবারও দু দু হাজার পঁচিশে তিথি নক্ষত্র যোগ প্রায় একই রকম। এইভাবে পঁচানব্বই বছর পর এই অত্যন্ত বিরল মহাসংযোগ আবার ঘটতে চলেছে। এই রাখি পূর্ণিমা এবার দু হাজার পঁচিশের কতক্ষণ থাকবে জেনে নাও। আটই আগস্ট শুক্রবার বেলা একটা বেজে পঞ্চান্ন মিনিটে শুরু হচ্ছে, শেষ হচ্ছে নয়ই আগস্ট শনিবার বেলা দুটো বেলা একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া উদয়াতিথি অনুযায়ী নয়ই আগস্ট রাখীবন্ধন উৎসব পালিত হবে।
নয়ই আগস্ট রাখি পূর্ণিমা পালিত হবে। এই দিন ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত রাখি পরার শুভক্ষণ থাকবে। মোট সাত ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় থাকবে রাখি পরানোর জন্যে। কিন্তু রাহুকাল একটা সময় আছে যে রাহুকালে বাঁধবেন না রাখি। নয়ই আগস্ট শনিবার রাহুকাল থাকবে সকাল নটা সাত থেকে আর দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তাই এই সময়টা বাদ দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা উচিত। নয়ই আগস্ট দুপুর বারোটা থেকে বারোটা তেতাল্লিশ মিনিটের সময় খুব শুভ। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সিদ্ধান্তের প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে বাংলা। রাস্তায় নেমে রাখি বন্ধন পালন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দিনটি ছিল ষোলোই অক্টোবর। বাঙালির কাছে রাখি বন্ধনের আবেগই আলাদা। রাখি উৎসবের সঙ্গে মিলেমিশে রয়েছে ইতিহাস, পুরাণ ও বিশ্বাস। পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ পূর্ণিমায় রক্ষাবন্ধন উৎসব পালিত হয়। ঘরে ঘরে ভাই বোনেদের মধ্যে অটুট বন্ধন করার উৎসব এই রাখি উৎসব। রাখি মানে রক্ষা করার প্রতিশ্রুতি। হতে পারে বন্ধু বন্ধু বন্ধুর মধ্যে, ভাই ও বোনের মধ্যে বা আপামর দেশবাসীর মধ্যে। এই রাখি পূর্ণিমা বন্ধুরা তোমরা খুব ভালোভাবে উদযাপন করো আর শ্রীকৃষ্ণের পুজো করো। ওই দিন রাখি পূর্ণিমা, সেই দিন রাখি পূর্ণিমায় এই যে মন্ত্রটা বলবে যখন রাখি পরাবে, মন্ত্রটা আমি বলছি, তোমরা ভালো করে শোনো। যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাং প্রতি বন্ধামি রক্ষ মা চলো মা চল। আর একবার বলছি মন্ত্রটা, যেন বন্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাং প্রতি বন্ধামি রক্ষ মা চল মা চল। এই মন্ত্রটা তোমরা বলে রাখি বাঁধতে পারো। এই মন্ত্রটা খুব ভালো। এটা বলি রাজার তারকে নিয়েই এই মন্ত্রটা, যেন আমাদের ভাইয়েরা শত বছর আয়ু হয়, তারা অনেক ভালো থাকে, সুস্থ থাকে। বোনেরা এই কামনা করে ভাইদের হাতে এই রাখি বাঁধে, মিষ্টি খাওয়ায়, ভালো জিনিস খাওয়ায়, খাবার দাবার খাওয়ায়। তোমরা এইভাবে হতে পার মানে আশা করি এই দিনটি খুব ভালো করে তোমরা উদযাপন করো।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটু শেয়ার করো, একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Thanks for watching Mahua's Diary.